আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বঙ্গবাজার শপ রেলবাজার দর্শনা চুয়াডাঙ্গা থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমাদের আজকের ভিডিওতে আমরা কিছু অফারের মাল দিব। গত কয়েকদিন আগে টু পিসের একটা অফার দিচ্ছিলাম তিনশো টাকায়। আলহামদুলিল্লাহ প্রচুর সেল হয়েছে এবং অনেকজন অর্ডারও করছে, ওগুলো এখনও ডেলিভারি দিতে পারি নাই। তার মধ্যেই মনে করলাম যে আরও বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে আছে, ওগুলোর মধ্যে ওগুলো দেখিয়ে আপনাদের অফার দিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো আরও একটু বেশি প্রচার হয় যাতে সে চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম বাংলাদেশি লিলেন ওয়ান পিস। এটা বাংলাদেশি লিলেন ওয়ান পিসের মধ্যে হবে। প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকায় এই ওয়ান পিসটা পাবেন। দেখেন কাপড়টা, গলায় সম্পূর্ণ কাজ করা, কিন্তু এটা কোনো প্রিন্ট না, গলায় এটা কাজ করা, আর পুরো বডি এরকম প্রিন্ট হবে। এগুলোর বডি পাবেন আপনারা বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। আরও একটা কালার দেখাই আপনাদের। এগুলো স্টক সীমিত হবে, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না, স্টক সীমিত। কিছু কিছু মাল আমরা মানে আমাদের প্রোডাক্ট ক্লিয়ার করার জন্য ভিডিওতে অল্প দামে ছাড়ছি। এগুলো কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস মাত্র দুইশো টাকা। এগুলো দুইশো টাকা নিতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা যত খুশি নিয়ে যান। এগুলো সবসময় পরার জন্য ভালো আপনাদের। এই দেখেন, এটাও পাবেন মাত্র দুইশো টাকা। এই দেখেন এটার কাজটা, গলায় এরকম কাজ হবে, মাত্র দুইশো টাকা। এগুলো বাংলাদেশি লিলেন কাপড়ের মধ্যে হবে। দেখেন এটা মাত্র দুইশো টাকা। দেখেন এর মধ্যে আরও একটা ডিজাইন দেখাই আপনাদের। বাংলাদেশি লিলেন মাত্র দুইশো টাকা। হয়তোবা আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ আমাদের এগুলো সেটিং ভাঙা মাল, সেটিং ভাঙা প্রোডাক্ট। এগুলো একটা একটা না খুলে দেখালে বুঝতে পারবেন না। অনেক দূরের আপুরা আছে যারা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করছেন, তারা যদি না দেখেন এগুলো নিতে পারবেন না। সেই কারণে আমাদের ভিডিওটা একটু লং হচ্ছে।
দেখেন বাংলা লিলেন মাত্র দুইশো টাকা, একেবারে অফারের থেকেও অফার প্রাইস, মাত্র দুইশো টাকা। বাংলাদেশি লিলেনের মধ্যে হবে। অনেকগুলো কালার আছে, আপনারা সবথেকে ভালো হয় যদি এসে নেন। যারা এসে নিতে পারবেন না তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। দেখেন মাত্র দুশো টাকা, বিয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন, মাত্র দুইশো টাকা। তো আরও কালার আছে অনেকগুলো, দিতে গেলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা ছোট ভিডিও করছি। যাক, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।